আমাদেরকে একটি বাধার সম্মুখীন ফেলা হয়েছে, আমাদেরকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে। এই জ্ঞান এবং মত চর্চার উন্মুক্ত প্রাঙ্গণ হিসেবে প্রত্যেকটি ক্যাম্পাসকে আমরা গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
পেরিয়ে রক্ত ভেজা পথ, এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ, এ পথের ভিন্ন কিছু।
এবং আমাদের কলম বিতরণ করতেছি এবং যাবতীয় শিক্ষার্থীদের কোয়েশ্চেন থাকলে এবং কোনো প্রয়োজন থাকলে সেগুলো আমরা সলভ করার জন্য চেষ্টা। বাংলাদেশ হচ্ছে ভরসা এবং আস্থার একটা ঠিকানা। আমরা সকাল থেকে এখানে রয়েছি, আমরা দেখতে পেয়েছি অনেকেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের, আমরা এখানে ব্যানারটা নিয়েছি, এই ব্যানার দেখে অনেকে চলে আসছে যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এখানে আমানতদারিতার সহিত এই কাজটা করবে। এই ভরসায় তারা নিজেরা এসে আমাদের কাছে ফোন এবং ব্যাগ রেখে গিয়েছে। তারা মনে করেছে যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমাদের জন্য একটা আস্থার এবং ভরসার জায়গা। আমরা সকাল থেকে এখানে রয়েছি এবং আমাদের পাশে ছাত্রদল একটি প্রোগ্রাম করেছে, তারা গার্ডিয়ানদের জন্য কি বলে রেস্টের আয়োজন করা হয়েছে, সেখানে গার্ডিয়ানরা রেস্ট নেবে, বিশ্রামাগার করেছে। তো আমরা এখানে করেছি, হেল্প ডেস্ক করেছি। তো তারা এখানে এসেছে, এসে আমাদেরকে জিজ্ঞাসা করতেছে যে আপনারা রাজনৈতিক কর্মকাণ্ড কেন করছেন এখানে? তো আমাদেরকে একটি বাধার সম্মুখীন ফেলা হয়েছে, আমাদেরকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে এবং আমরা তাদের সাথে সুন্দর ব্যবহার করেছি এবং সুন্দরভাবে সেটা মিটমাট করেছি। তাদের সাথে কোনো উচ্ছৃঙ্খলতার জায়গা আমরা যাইনি। এটাই সব থেকে বড় প্রমাণ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হচ্ছে সুশৃঙ্খল একটি সংগঠন। তারা মারামারি, হানাহানি, কাটাকাটি, চাঁদাবাজিতে নেই। তারা শিক্ষা বান্ধব একটি ছাত্র সংগঠন, মেধাবীদের একটি ছাত্র সংগঠন। আমরা বিগত 16 বছরে স্বৈরাচার হাসিনার আমলে যা দেখতে পেয়েছি, ক্যাম্পাসগুলো আসলে নৈরাজ্যের, সন্ত্রাসের একটি কারখানায় রূপান্তরিত হয়েছিল। আমরা চাই ক্যাম্পাস হোক জ্ঞান এবং মত চর্চার উন্মুক্ত প্রাঙ্গণ হিসেবে প্রতিষ্ঠিত হোক এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আমরা মনে করি আমরা প্রতিটি ক্যাম্পাসে বিরাজমান রয়েছি এবং প্রতিটি ক্যাম্পাসে আমরা এই জ্ঞান এবং মত চর্চার উন্মুক্ত প্রাঙ্গণ হিসেবে প্রত্যেকটি ক্যাম্পাসকে আমরা গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত। পেরিয়ে রক্ত ভেজা পথ।